নাটোরের বড়াইগ্রামে জুলাই সনদ ও পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে জামায়াতের বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সতেরো অক্টোবর বিকেলে উপজেলার বনপাড়া বাইপাস চত্বরে বড়াইগ্রাম উপজেলা জামায়াতের আয়োজনে জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম খান এবং প্রধান বক্তার বক্তব্য রাখেন নাটোর জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি ও নাটোর চার আসনের জামায়াত মনোনীত এমপি প্রার্থী মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম। এ সময় বড়াইগ্রাম উপজেলা জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নাটোর জেলা জামায়াতের আমির ডক্টর মীর নুরুল ইসলাম, নায়েবে আমির অধ্যক্ষ মোহাম্মদ দেলোয়ার হোসেন খান, অধ্যাপক ইউনুস আলী, জেলা সেক্রেটারি অধ্যাপক মোহাম্মদ সাদেকুর রহমান। এ সময় বক্তারা মিলিতভাবে অবিলম্বে জুলাই গণ অভ্যুত্থানে আহত ও নিহতদের সঠিক তালিকা প্রকাশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের আহ্বান জানান। জুলাই সনদ এবং পিআর পদ্ধতিতে নির্বাচন দাবির পেছনে রাজনৈতিক ও আইনি প্রেক্ষাপট তুলে ধরেন বক্তারা।